মধু দেখছেন,
আজকে ভ্রমণ গল্পের শুরুটা হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড় থেকে। এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য রয়েছে দুটি পথ। একটি হচ্ছে ডান পাশের সিঁড়িপথ আর অন্যটি হচ্ছে বাঁ পাশ দিয়ে এগিয়ে যাওয়া পাহাড়ি রাস্তা। মূলত যারা ট্রেকিং লাভার আছে তারা সাধারণত পাহাড়ি রাস্তাটিকে বেছে নিয়ে থাকে। পাহাড়ি রাস্তা ধরে যত এগিয়ে যাবেন প্রাকৃতিক সৌন্দর্য ততই চোখে পড়বে। এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য প্রায় ৩,৫০০-এর মতো সিঁড়ি পার হয়ে ওপরে উঠতে হয়। এই পাহাড়ে ওঠার সময় একটি পাহাড়ি ঝর্ণা দেখতে পারবেন, যা মূলত বর্ষাকালে অনেক সুন্দর হয়ে ওঠে এবং আরও দেখতে পাবেন বানর সহ বিভিন্ন পাখি। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি চন্দ্রনাথ পাহাড়ে ট্রেকিং করা অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে একটি স্বপ্নের মতো।
এই জায়গাটা অনেক উঁচু, আর কতটুকু করতে হবে I don't know, তাই না ভাই? ভয় পেয়ে গেছে আপনার কথা শুনে। যাই যাই দেখি কি অবস্থা, ভয়কে জয় করতে হবে।
চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যেতে হলে প্রায় ১০২০ ফুট ওপরে যেতে হবে।
অবস্থা খারাপ।
ভয়ঙ্কর সুন্দর এই পাহাড়ি রাস্তা বেয়ে ওপরে ওঠা একজন পর্যটকের কাছে খুবই কষ্টকর।
পাও পিছলে গেলে ছুলে যাব।
চন্দ্রনাথ পাহাড়ের পথ বেয়ে যত এগিয়ে যাচ্ছি ততই প্রকৃতি আমাদেরকে অপরূপ দৃশ্য দেখাচ্ছে। আর এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির।
ও যে চূড়াগুলো দেখা যাচ্ছে।
মূলত হিন্দু ধর্মাবলম্বী লোকেরা এখানে পূজা করার জন্য এসে থাকে। এছাড়া নানা ধর্মের লোকেরা এখানে পর্যটক হিসেবে ঘুরতে আসে ও এই সর্বোচ্চ চূড়া থেকে আশেপাশে যতদূর চোখ যায় তা দেখে।